শান্তিপূর্ণ শুনানি হলেও জামিন মিলল না ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের। বৃহস্পতিবার চট্টগ্রাম আদালতে শুনানি হয়। চিন্ময়ের পক্ষে এগারো আইনজীবী অংশ নেন। তাঁরা আদালতে জানান, ষড়যন্ত্রমূলকভাবে চিন্ময় দাসকে মামলায় জড়ানো হয়েছে। আদালতের তরফে জামিন মঞ্জুর না হওয়ায় শুনানি শেষে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্য জানান, উচ্চ আদালতে আবেদন করা হবে। আগেরবার চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে কোনো আইনজীবী সওয়াল করতে পারেননি। অভিযোগ উঠেছে, আইনজীবীদের ওপর হামলায় চিন্ময় কৃষ্ণের আইনজীবী রবীন্দ্র ঘোষ আগেরবার সওয়াল করার চেষ্টা চালালে হেনস্থার শিকার হয়েছিলেন। বৃহস্পতিবার চিন্ময় কৃষ্ণের পক্ষে আইনজীবীরা সওয়াল করতে পেরেছেন। আইনজীবী রবীন্দ্র ঘোষ ভারতে এসেছিলেন চিকিৎসার জন্যে। দু তারিখ Bangladesh এ যাওয়ার কথা জানালেও হাসপাতালে চিকিৎসাধীন থাকার কারণে আদালতে দাঁড়িয়ে সওয়াল করতে পারেননি। নিম্ন আদালতে জামিন না মিললেও উচ্চ আদালতে জামিন মিলবে বলে আশা Kolkata ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসের।
গোটা বিশ্বে এটা আশাই ছিল কি আজকে ভালো খবর আমরা পাবো, চিন্ময় প্রভু মুক্ত হবেন, কিন্তু ওনার বেল রিজেক্ট হয়েছে। কিন্তু একটা পজিটিভ দিক কি অ্যাটলিস্ট ওনার দশজন এগারো জন যে আইনজীবীরা ছিল ওরা কোর্টে অ্যাপিয়ার হতে পারে আর ওরা ওনার পক্ষ রাখতে পারে। আমরা এটাই আশা করি কি যখন ওরা এই মামলাটা আপিল করবে তখন হাইকোর্টে শুনানিটা সুস্থভাবে হতে পারে আর ওরা ন্যায় বিচার পেতে পারে।
এক মাসের বেশি সময় ধরে জেলবন্দি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস। নিম্ন আদালত জামিন না মঞ্জুর করলে উচ্চ আদালতে যাওয়ার বার্তা। Bangladesh এর বর্তমান পরিস্থিতিতে চিন্ময় কৃষ্ণ দাসের ভবিষ্যৎ অনিশ্চিত। News time.